নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আমি একটা খাবারের ভিডিও নিয়ে এলাম। হ্যাঁ, তো দেখিয়ে নিই আজ লাঞ্চে কি কি করেছি। এখানে নিয়ে নিয়েছি তিনজনের ভাত, দেখে নিয়েছো। এইখানে আছে মাছের ডিমের বড়া, পকোড়া মতন করেছি। এখানে আছে পাতলা করে মুসুরি ডাল, পেঁয়াজ টমেটো দিয়ে মুসুরি ডাল করেছি। এইটা তোমরা কে কে খাও বলবে। এটা হচ্ছে মাছের তেল দিয়ে একটু মাছের ডিম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা গা মাখা ঝাল করেছি আলু দিয়ে। আর এইখানে আছে দেখো মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি। আর এইখানে হচ্ছে কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি। আর এইটা হচ্ছে মাছের মাথা চচ্চড়ি। এটা যদিও আমার করা নয়, এইগুলো আমার করা, এটা আমার করা নয়। এটা হচ্ছে আমার পাশেতেই থাকে আমার মা শাশুড়ি, সে দিয়েছে। যেহেতু আমি চচ্চড়ি খেতে খুব ভালোবাসি, তো চচ্চড়িটা দিয়েছে আমাকে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা, আর তোমাদের বাড়িতে আজকে কী কী লাঞ্চের হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালোবেসে আমার পাশে থেকো, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। ভালো থেকো, সুস্থ থেকো।